হেরেই টুর্নামেন্ট শেষ করল মুম্বাই। বেঙ্গালুরুর স্বপ্ন শেষ করে দিতে পারে বৃষ্টি। মুম্বাই ইন্ডিয়ান্সের আরও একটি হার। টুর্নামেন্টে নিজেদের শেষ ম্যাচে ওয়াংখেড়েতে লখনৌর বিপক্ষে হার্দিক পান্ডিয়ার দল হেরেছে 18 রানে। প্রথম ব্যাট করে নিকোলাস পুরান 29 বলে 75 রানের ইনিংসে লখনৌ তুলেছে 6 উইকেটে 214 রান। তাড়া করতে নেমে মুম্বাই থেমেছে 196 রানে। 215 রানের জবাবে মুম্বাই শুরুটা ভালোই করেছিল। ডেভাল্ড বেভরিজকে সঙ্গে নিয়ে 52 বলে 88 রানে জুটি করেন রোহিত শর্মা। 28 বলে 50 করা রোহিত আউট হন 38 বলে 68 রান করে। অনেকেই ধারণা করেছেন এটি ছিল মুম্বাইয়ের জার্সিতে রোহিতের শেষ ম্যাচ। যদি তেমনটা সত্যি হয় তাহলে ব্যাট হাতে শেষটা ভালোই করেছেন রোহিত। বেঙ্গালুরুর স্বপ্ন শেষ করে দিতে পারে বৃষ্টি। Kolkata Knight Riders, Rajasthan Royals ও সানরাইজার্স হায়দ্রাবাদের প্লে অফ নিশ্চিত। প্লে অফের বাকি একটি দল নিশ্চিত হবে আগামীকাল Chennai supar Kings ও রয়্যাল চ্যালেঞ্জার্স ম্যাচে। মহাগুরুত্বপূর্ণ এই ম্যাচেই বাধা হতে পারে বেঙ্গালুরুর আবহাওয়া। ভারতের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, কাল বেঙ্গালুরুতে ভারী বৃষ্টি, বজ্রপাতের সঙ্গে ধামাকা হাওয়া বয়ে যাওয়ার জোরালো সম্ভাবনা আছে। 2 সপ্তাহ ধরেই বেঙ্গালুরুতে ধারাবাহিকভাবে বৃষ্টি হচ্ছে। চিন্নাস্বামী স্টেডিয়ামে যেখানে অবস্থিত সেই মধ্যে বেঙ্গালুরু 15 ও 16 মে আবহাওয়া কিছুটা শুষ্ক ছিল, তবে রাতে বৃষ্টি হয়েছিল, যেটা শুক্রবার সকাল পর্যন্ত স্থায়ী হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, কাল সারাদিনেও বেঙ্গালুরু আকাশে মেঘ থাকবে, সন্ধ্যায় হতে পারে বজ্রপাত সহ বৃষ্টি। আবহাওয়া বিষয়ক ওয়েবসাইট আকুয়েলদার ভালো কোনো খবর দিচ্ছে না। এই ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ভারতের স্থানীয় সময় 7:30, অর্থাৎ যখন ম্যাচ শুরু হবে তখন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস, আকাশে শতভাগ মেঘ থাকবে। তবে মনে রাখতে হবে চিন্নাস্বামী স্টেডিয়ামে পানি নিষ্কাশন ব্যবস্থা খুবই ভালো। বৃষ্টি থামার 30 মিনিটের মধ্যেই চিন্নাস্বামীতে খেলা শুরু করা যায়। এমন আবহাওয়া বেঙ্গালুরুকে আরও পিছিয়ে দিতে পারে। ম্যাচ পরিত্যক্ত হলে বাদ পড়বে বেঙ্গালুরু। আর আগামীকাল শুধু চেন্নাই হারলে চলবে না, নেট রানের রেটের দিকেও খেয়াল রাখতে হবে তাদের। ধরে নেওয়া যাক আগে ব্যাট করে এই ম্যাচে 200 রান করলো বেঙ্গালুরু, সেক্ষেত্রে চেন্নাইকে অন্তত 18 রানে হারাতে হবে। আর তাদের দল লক্ষ্য যদি 200 রান হয় তাহলে অন্তত 11 বল হাতে রেখে জিততে হবে। কোনো কারণে ম্যাচের দৈর্ঘ্য কমে এলে সমীকরণটা আরও কঠিন হয়ে যাবে তাদের। প্লে অফে যেতে চেন্নাইয়ের 1 পয়েন্ট যথেষ্ট, যেহেতু তাদের শেষ ম্যাচ বেঙ্গালুরুর বিপক্ষে। তবে বেঙ্গালুরুকে হারালে শীর্ষে দুইও সম্ভাবনা থাকবে তাদের। প্রথম 8 ম্যাচের মধ্যে 7টিতেই হারা বেঙ্গালুরু দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে, জিতেছে টানা 5 ম্যাচ। এখন বৃষ্টি আর চেন্নাই প্লে অফের পথে তাদের জন্য বাধা।